আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পবিত্র আল কুরআনের আলোকে মহান আল্লাহ তাআলাকে ভয় করার বিষয়ে সিরিজ এর দ্বিতীয় পর্ব। পূর্বের পর্বে আমি আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে এ বিষয়ে কি বলেছেন তার কয়েকটি আয়াত উল্লেখ করেছি, যেখানে সুস্পষ্টভাবে আল্লাহ তাআলা তাকে ভয় করার কথা এবং ভয় করার ফলে আল্লাহ তাআলা এর প্রতিদানে কি করবেন তা ও উল্লেখ করেছেন এবং সেগুলো সুস্পষ্ট আয়াত। এটি বোঝার জন্য আপনাকে বড় আলেম ওলামা বা মুফাসসির হওয়ার প্রয়োজন নেই, সাধারণ জ্ঞানেই আপনি বুঝতে পারবেন। এবার আল্লাহ তাআলাকে ভয় করার ক্ষেত্রে পবিত্র আল কোরআনের আরও কয়েকটি আয়াত রয়েছে যেগুলো ইন্ডিকেট করে যে আল্লাহ তাআলাকে ভয় করা ব্যতীত মানুষের আর কোনো উপায়ও নেই। প্রথমত আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা একজন মানুষের প্রতিটি মুহূর্তের কাজকর্ম, তার অন্তরের মধ্যে থাকা চিন্তাভাবনা সব কিছু তিনি জানেন। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে মহান আল্লাহ তাআলার স্পষ্ট আয়াত যে আল্লাহ তাআলা সকল বিষয়ে সর্বশক্তিমান এবং মানুষের কল্যাণ বা অকল্যাণের বিষয়ে আল্লাহ তাআলার ইচ্ছা ব্যতীত কোনো কিছুই সম্পাদিত হয় না। এক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করার অর্থই হচ্ছে আল্লাহ তাআলার এই মর্যাদা, আল্লাহ তাআলার এই শ্রেষ্ঠত্ব, আল্লাহ তাআলার এই ক্ষমতা এর সামনে নিজেকে সমর্পিত করা, এবং এটি মূলত ঈমান বা বিশ্বাসের দাবি এবং ইবাদতের দিক থেকে এটি সবচেয়ে সর্বশ্রেষ্ঠ। কারণ মহান আল্লাহ তাআলা এটিই চান যে তার বান্দা বা তার সৃষ্টি যেন প্রকৃত সত্যের সামনে মাথা নত করে এবং প্রকৃত সত্যকে অবলম্বন করে। আর সেই সত্য হচ্ছে যে যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই স্রষ্টা, যার ক্ষমতা সর্বশক্তিমান, যিনি সর্বশ্রেষ্ঠ, এবং তার দাস হিসাবে আপনি তার সামনে মাথা নত করবেন এবং তাকে ভয় করবেন। আরও একটি বিষয় আছে, আল্লাহ তাআলা যেমন অসীম দয়ালু, পরম ক্ষমাশীল, ধৈর্যশীল এসব উল্লেখ করেছেন, তেমনি এটিও বলেছেন যে তিনি শাস্তিদানে অত্যন্ত কঠোর। এবং আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের মধ্যে বর্ণিত আয়াতসমূহের মধ্যে একটি দীর্ঘ অংশ জুড়ে পরকালের তথা কিয়ামত দিবসের কথা উল্লেখ করেছেন এবং এর ভয়াবহতার কথাও উল্লেখ করেছেন। এবং এই পবিত্র আল কোরআন যে সতর্কবাণী বা মানুষের জন্য সতর্ক সংবাদ, সেটিও তিনি উল্লেখ করেছেন। এর দ্বারা আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করেছেন যেন সচেতন হতে পারে। আর সচেতন মন মানেই হচ্ছে ভয় করা, যে বিষয়ে ভয় করা উচিত। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক।